يا رب العالمين،
الله الله، صل على طه الأمين. الله الله،
في كل وقت وحين.
الله الله، املأ قلبي باليقين. الله الله،
ثبتني على هذا الدين.
الله الله، واغفر لي والمسلمين. الله الله،
حسبي ربي جل الله.
ডক্টর বিলাল ফিলিপস বলেছেন, সিয়াম কেবল ক্যালোরি বার্ন করার জন্য এক প্রকার ডায়েট নয়, এটি অহংকার এবং পাপ পোড়ানোর মাধ্যম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আমাদের এই রোজাকে আপনি কবুল করুন এবং নাজাতের উসিলা বানিয়ে দিন, আমিন। আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার আজকের আরেকটি ব্লগে। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে একটু আদা রসুন করতে হবে, তো তা করে নিয়েছিলাম। অনেক দিন হয়েছে সেগুলি শেষ হয়ে গিয়েছিল, একদম ফ্রেশ ফ্রেশ এখন আজকে করে নিয়েছি, আবার কিছুদিন চলে যাবে। এখন কুটাকাটিতে আবার চলে এসেছি। আলু কুটে নিয়েছি তিন রকম করে, গরু গোশতে দিব, আর হচ্ছে ছোলা ভিজিয়েছিলাম সেটাতে দিব। গত ব্লগের শেষের দিকে দেখেছেন আমি ছোলা ভিজিয়েছিলাম, সিদ্ধর জন্য চুলায় বসিয়েছি, এখনও আলুটা দেওয়া হয়নি। আর একটু সবজি রান্না করব সিমের বিচি দিয়ে, এর জন্য একটু সিমের বিচির সাথে এই ফুলকপি, একটু বেগুন, একটু আলু, এই সব মিলিয়ে একটু মাছ দিয়ে সবজি রান্না করব আর কি। তো এখন কুটে কাটে নেই, পেঁয়াজও কুটতে হবে, পেঁয়াজ নেই আজকে, ফ্রেশ পেঁয়াজও কুটতে হবে। আর বেগুনের জন্য একটু বেগুন পাতলা পাতলা করে কুটে নিচ্ছি। বটিতেই কুটতে আমার কাছে বেগুনের বেগুনটা আর কি ভালোই লাগে, ছুরি দিয়ে হয় না আসলে। তো পেঁয়াজগুলিকে প্রথমে ছিলে নিই। তো আমি সবসময় গোট আস্ত পেঁয়াজকে দুই ভাগ করে নিই, তাহলে ছিলতে সুবিধা হয়, আর কোনো প্রকারে আমার কাছে ভালো লাগে না, এভাবে সহজ হয়ে যায় আর কি ছিলাটা। তো আমি বেশি করে নিয়েছি, একটু গরুর গোস্ত ভিজিয়েছিলাম, আর সবজি রান্না করবে এই তো বুট পেঁয়াজও সব কিছুতে তো পেঁয়াজ লাগবেই, তো এই জন্য ধুয়ে এখন আমি চপারে করে নিব। শুধু যে এগুলি তো বড় বড় পেঁয়াজ, এর জন্য চার ভাগ করে নিব। তো গোস্তগুলি আগে ধুয়ে নিই, তো মানে পানি ঝরিয়ে নিই, কারণ হচ্ছে এগুলি একটু কুটতে হবে, ছোট করতে হবে এর জন্য। তো একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, রক্তগুলি চলে যাক, আবার কুটে আবার ধুবো আর কি। তো আসলে আমাদের বাঙালির প্রিয় খাবার ছোলা, পেঁয়াজু, বেগুনি এগুলি। তো বাচ্চারা যেহেতু রোজা, ওদের একটু এই পছন্দের খাবারগুলি রমজানেই করা হয়, আর বছরের অন্যান্য সময় তো আর বেশি করাই হয় না। আমার ছেলেরা যখনই বুঝ হয়েছে, মানে পাঁচ ছ বছর যখন রোজা রাখা ওরা ইয়ে করেছে, শুরু করেছে, সেই থেকে আর ওরা একদিনও একটা রোজাও ভাঙে নাই, আমার তিনও ছেলেই। তো যেহেতু সারাদিন কষ্ট করে রোজা থাকে, তো আমারও ভালো লাগে ওদেরকে একটু ভালো কিছু করে খাওয়াতে। তো আজকে দেখি কি কি করা যায়, একটু একটু করেই। আসলে কিছুই করবো না কিছুই করবো না, আবার কিন্তু অনেক কিছু হয়ে যায়। তো এরই মধ্যে আমার কুটাকাটা ধোয়া পটলা সবই হয়ে গিয়েছে। চুলাটা আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন আমি চুলা ধরিয়ে বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম নিয়ে রান্না শুরু করে দিব। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রেখে এই এক মাসের তিরিশটি রোজা রাখার তৌফিক দান করুক, এই দোয়া করি। আর আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানের চারটি আমল বেশি বেশি করতে। সেই চারটি হচ্ছে, দুটি আমল হচ্ছে আল্লাহর জন্য আর দুটি হচ্ছে নিজের জন্য। আল্লাহর জন্য যে দুইটি আমল সেটি হচ্ছে বেশি বেশি কালিমা পড়া, মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি বেশি বেশি পড়া। আর দ্বিতীয়টি হচ্ছে ইস্তেগফার পড়া, মানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা বেশি পড়া। আর নিজের জন্য যে দুইটি আমল, সেই দুইটি আমলের প্রথমটি হচ্ছে বেশি বেশি জান্নাত চাওয়া, মানে আমরা বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত চাওয়া। আর দ্বিতীয়টি হচ্ছে জাহান্নাম থেকে ফানা চাওয়া। এই চারটি আমল আমরা যদি বেশি বেশি সারাক্ষণ কলবে রাখি, রান্না বান্না করতে, কাজকর্ম করতে, এটা তো সহজ যে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, জান্নাত দান করেন, জান্নাতুল ফেরদাউস দান করেন। আমরা যত গুনাহ করেছি আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দিন। জানা গুনাহ, শোনা গুনাহ, হাসির চলের গুনাহ, তামাশার চলের গুনাহ, যে যত গুনাহ করতেছি আমরা প্রতি মুহূর্তে প্রতিনিয়ত, তো সব গুনাহ আল্লাহ আমাদের মাফ করুন আর আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস দান করেন আমাদের নসিবে। তো আল্লাহ পাক আমাদের সকলের ইবাদত কবুল করুন। আল্লাহ আমাদের কোরআন এই মাসে কোরআন খতম দেওয়ার তৌফিক দান করুন। তো এর ভিতরে আমি রান্নাটা শুরু করে দিয়েছি অলরেডি। এক চুলায় ছোলা ভাজি করব, এর জন্য তেলে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ যা যা দরকার আমরা যেগুলি যেগুলি দিই সেগুলি দিয়েছি। আর এখানে ওই যে বললাম যে সিমের বিচি রান্না করব সবজি দিয়ে, সেটাই একটু জিরা ধনিয়া পাউডার এবং আদা রসুন সহ সব কিছু দিয়ে ভালো করে ভেজে এখন এই মশলার সাথে সিমের বিচিটা একটু কষানো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ওদিক দিয়ে ভাজাটা হয়ে গিয়েছে, ছোলা মশলা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি একটু ছোলা। এখানে বেশি করে বীজ দিয়েছিলাম, তো আজকের পরিমাপে আমি দিয়ে দিয়েছি। তো ছোলাটা আমার মুনতাসির খেত না, এই বছর একটু একটু খাওয়া শুরু করেছে। বললাম যে তুমি গত বছর খাও নাই, ঠিক আছে, সেটা ভালো লাগে না, এবছর তো খেতে পারো। তো এখন একটু একটু খায়। তো আমরা আবার পছন্দ করি মুত্তাকি, আমিও ওর আব্বু ছোলাটা। তো যাই হোক, ছোলা ভাজা শেষ। এখন এই যে বেসনগুলো আছে, পেঁয়াজুর ডাল আছে, আর হচ্ছে চিকেন বের করেছিলাম ওই দিন ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলি। আর এগুলি আমি ঠিকঠাক করে রাখবো।
ঠিকঠাক করে রাখবো বলতে আজকের পরিমাপে কিছু ভাজবো আর কিছু আমি আদা ভেজে রেখে দিব বক্সে, কারণ আমরা একটা সফরের নিয়ত করেছি, নেক নিয়ত করেছি। তো আল্লাহ যদি আমাদের সব কিছু ঠিকঠাক রেখে কবুল করেন তাহলে যেতে পারি। তো সেজন্যই আসলে একটু একটু এগিয়ে রাখছি। তো এগুলি হচ্ছে বেসন দিয়ে, আমি বেসনের যে গুলাটা ছিল ওইটা দিয়ে কয়েক পিস আমাদের জন্য আজকের জন্য ভেজে নিচ্ছি, আর বাকিগুলো আমি চাউলের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার দিয়ে ওইভাবে করে নিই, সেভাবে করে নেবো আর কি। তো এর ভিতরে সবজিটা হয়ে গিয়েছে, মাছ পানি সব কিছু দিয়ে রান্নাটা করে নিয়েছি। এই তো এখন আমি নামিয়ে নিব। আর এদিক দিয়ে চিকেনগুলো ভাজা মোটামুটি হয়ে আসছে, নামিয়ে নিব। তার আগ দিয়ে বাকি যে চিকেনগুলো আছে সেগুলির জন্য একটু গুঁড়িটা রেডি করে নিই। তো একটু উল্টিয়ে ভালো করে একদম ডিমে আছে আস্তে আস্তে ভেজে নিচ্ছি যাতে ভিতরে হয়। তো একটি বক্সে এরকম আমি একটু গুঁড়ি করে রাখি ফ্রিজে, তাহলে যখন দরকার হয় তখন নিয়ে আসি। তো আজকে একটু বেসন দিয়েছি আর হচ্ছে একটু মরিচ পাউডার, একটু লবণ, আর যখন ম্যাগি মশলা থাকে যে পাঁচ পাঁচ টাকা দামের, তো সেটা কখনো কখনো সেটাও একটু দিই, তাহলে ওই যে উপরের লেয়ারটা টেস্টটা বেড়ে যায়, খেতে ভালো লাগে চিকেনগুলি। তো এখন আমি ওই যে গুঁড়িতে ভালো করে মেখে মেখে এভাবে দিয়ে যেভাবে আমরা চিকেন ফ্রাই করি সেভাবে করে নিচ্ছি। আর ম্যারিনেট করার সময় আমি দেখিয়েছিলাম, তারপর আবার বলে দিচ্ছি। এখানে আদা রসুন একটু একটু দিয়েছি, আর লবণ, গুঁড়ো মরিচ দিয়েছি একটুখানি, আর ম্যাগি মশলা একটুখানি দিয়েছি। এই যে এইগুলো একটু দিলে মানে টেস্টটা বাড়ে, তো এই জন্যই একটু একটু দেওয়া। তো আবারও ভালো করে সবগুলো মেখে রেখে দিয়েছি। আর এই যে আমি একটু তেলে লবণ ছিটিয়ে দিয়েছি, এই টিপসটা ফলো করবেন, তখন লবণ অনেকটাই কম খরচ হয় আর কি। তো আমি পেঁয়াজগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি, পেঁয়াজের ডালটা আর কি, একটু এটাও হতে থাকুক। আর এই যে পেঁয়াজ ইয়েগুলি উল্টিয়ে দিচ্ছি, চিকেনগুলি। তো সেহারির জন্য সবজি আর গরু গোশত রান্না করব। তো গরু গোশতটা লাস্টে লাস্টে বসিয়ে দিব, কারণ এখন দুই চুলাই ব্যস্ত, বিজি, তো এই জন্য আর গোস্তটা পরেই দিচ্ছি। চিকেনগুলো এই যে আদা মানে একদম লাল করে নিই, যখন আবার হবে তখন বাকিটা লাল হবে, আদা করে রেখে দিচ্ছি। আমরা যে সফরের নিয়ত করেছি, আমাদের এই সফরটা যেন কল্যাণ ও দুনিয়া এবং আখিরাতের কল্যাণকর হয়। তো আপনারা আমাদের এই সফর যেন সফল হয় সেজন্য দোয়া করবেন। আসলে আমরা পরিকল্পনাকারী আর বাস্তবায়নকারী হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক যেন আমাদের এই আশা এবং এই মানে মনের পরিকল্পনাটা আল্লাহ কবুল করেন এবং বাস্তবায়ন করার তৌফিক দান করেন। বেগুনিগুলি একটু পাতলা হয়ে গিয়েছিল, এই কারণে ফুলতেছে না কেন যেন। তো তারপরে একদম মচমচে করে আমি ভেজে উঠে যাচ্ছি আর কি।
আর বেগুনিটা একদম বেশি প্রিয় হচ্ছে আমার মুনতাসিরের, তো এর জন্য ওর জন্যই বানানো হয়। আর বেগুনিতে তো অনেক তেল যায়, তো তারপরেও যতটুকু হোক রোজার মাসটা আল্লাহ বরকত দান করবেন। এর ভিতরে চিকেন ভেজে নিচ্ছি, একটু ফ্রাইড রাইস করব। প্রথমে ভেবেছি করব না, আমি ওই যে রাইসটা রান্না করে রেখেছিলাম গত কয়েকদিন হয়েছে, তিন চার দিন হয়ে গিয়েছে। তো ভাবলাম যে এগুলি একটু ফ্রাইড রাইস করে রেখে দিই। তো রাইসটা বের করে নিয়ে এসেছি, আর চিকেনটা তো ম্যারিনেট করে রেখেছিলাম ওই দিনই। তো এখন আমি একটু ভেজে নিয়েছিলাম, রসুন ভেজে তারপরে ফ্রাইড রাইস আসলে আমি যেভাবে করি সেভাবে করছি সহজ উপায়ে। এখন আমার আসলে আন্দাজটা একটু কম বেশি হয়ে গিয়েছে, রাইস বেশি হয়ে গিয়েছে, ডিম এবং চিকেনটা একটু কম। তো এখন ঢেলে দেওয়ার পরে বুঝতেছি। তো এখন মনে হচ্ছে এখন যেরকম হয়েছে হোক এটুকুতেই আমি শেষে আবার চিকেনও আছে এখনও ম্যারিনেট করা, সেটাও একটু দিব, আর ডিমও আর একটু দিয়ে ভালো করে মিক্স করে আবার ভেজে নিব। এখন চুলায় ওইভাবে রেখে দমে রেখে আর কি যা যা দেওয়া দরকার সব কিছু দিয়ে সস টস দিয়ে দমে রেখে চলে এসেছি। আর চলে এসেছি বলতে রান্নাঘরে গুছাচ্ছি, আর এদিক দিয়ে আমার মুনতাসির এই যে টেবিল সাজাচ্ছে এবং টেবিলে সব কিছু ওরা দুই ভাই মিলে ভাগযোগ করে কাজগুলি কমপ্লিট করে। তো এর ভিতরে এখন আজানও দিয়ে দিয়েছে, আমরা এখন ইফতার নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমার হাসবেন্ড এর ভিতরে এসে আবার চলে গেছেন, ওনার একটা দাওয়াত ছিল ইফতারের, তো দাওয়াতে চলে গিয়েছে, সারাদিনই অফিসে ছিলেন, তো যার কারণে আজকে দিনটা ওনাকে ছাড়াই আমাদের ইফতার করতে হচ্ছে। তো এই যে দমে রেখে আসার পরে এখন মুনতাসির ওই যে ছোলা খাবে না, ও ফ্রাইড রাইস চিকেন ফ্রাই খাবে, তো এর জন্য ওকে আগে দিয়ে দিচ্ছি। তো আমি একটু মিক্স করে নিচ্ছি ভালো করে। মা বাবার সবচেয়ে প্রিয় সন্তান হচ্ছে বড় সন্তান, ছেলে হোক মেয়ে হোক, তো বড় সন্তানটাই মা বাবার কলেজার টুকরা বেশি থাকে আমি মনে করি। কারণ প্রথম অনুভূতি, প্রথম মা হওয়া বাবা হওয়ার যেই সৌভাগ্যটা প্রথম সন্তান দেয়, এটা আসলে ভুলার মতো নয়। তো আমার বড় ছেলেটা এবছর আমার সাথে নেই, ইফতারে একসাথে যে বসে খেতাম, ওর আব্বু থাকুক না থাকুক উনি তো ওনার বিভিন্ন কাজে বেরে বাইরে থাকতে হতো বা হয়, তো ছেলেরা তো আমার কাছেই থাকছে বা থেকেছে, তো ওদেরকে নিয়ে যে ইফতার করা হতো সেটা আর এবছর হচ্ছে না। তো আসলে আমরা ওই যে সব কিছুই ত্যাগ করে দিই মা বাবারাই, ওদের ভবিষ্যতের কল্যাণের জন্য আসলে সব কিছুই ত্যাগ করতে হয়। তো কিছুই করার নেই, ওদের ভালোর জন্যই এখন দূরে থাকতে হচ্ছে বা আমরা থাকছি।
তা আল্লাহ পাক আমার ছেলেটাকে যেন ভালো রাখে এই দোয়া করি। আর এখন ইফতার আসলে ওই যে মসজিদে গিয়ে করে, বলে যে আম্মু ওখানে সবাই আসে, বাঙালি বা আশপাশের লোকজন, তো মসজিদে গিয়ে করে একবারে তারাবির নামাজ পড়ে, মানে আসরের সময় যায় তারাবির নামাজ পড়ে একবারে আসে। তো ইফতার অবশ্য ওখানে করতে দেয় না, বাসায়, বাসার কাছেই মসজিদ আছে, তো ইফতার বাসায় এনে খেয়ে আবার যায় আর কি। তো এরকম করে যাচ্ছে। আর ইফতারটা যে মানে ইয়ে পাচ্ছে মসজিদে, তো এটা একটা ভালো দিক যে অন্তত কারো না কারো হাতের রান্না খেতে পারছে। কারণ কিছুদিন আগে বলতেছিল আম্মু যদি কেউ আসে আপনি একটু রান্না করে আমার জন্য কিছু খাবার দিয়েন, ওর হাতের রান্না আর খেতে ভালো লাগছে না, ও নিজে নিজে আসলে ছোটো মানুষ যতই হোক আর ওরকম তো আর এক্সপার্ট না, মায়ের রান্না যেরকম যেরকমই হোক সন্তানের কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার ছেলেটার জন্য, আমার ছেলেদের জন্য একটু দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, দূরে থাকুক কিন্তু ভালো থাকুক, এটাই দোয়া করি। যাই হোক, এখানে গরু গোশতটা ভেজে নিয়েছি। ও এর ভিতরে আমি ইফতার টিফতার করে দোয়া ফাটলা করে নিয়েছিলাম, এটা সেরি রাখ দিয়ে। তো সেরি রাখ দিয়ে একটু সব কিছু গরম করে নিচ্ছি। আমি কোরআন শরীফ পড়েছিলাম, তারপরে তাহাজ্জুদ, এগুলো সব আসলে আমলের কথা বলা ঠিক না, তারপরে যা যা করেছিলাম আর কি এগুলি বলার জন্যই বলা। তো সেগুলি করে হ্যাঁ এখন রান্নাঘরে চলে এসেছি, তিনটা সোয়া তিনটা বাজে। তো এগুলি করে টেবিলে দিয়ে দিব। আর এই তো চিকেনটা আমি আর একটু চিকেন দিয়ে আলাদা কড়াইতে আর কি ভেজে ডিম দিয়ে ভালো করে আবারও একটু সব কিছু দিয়ে আমি ভেজে নিয়েছি। এমনি টেস্ট ভালোই হয়েছে, কিন্তু ওই চিকেন ডিম এগুলি একটু কম হয়েছিল আর কি। আর গরুর গোশতটা আমি একটু আবারও পেঁয়াজ টেয়াজ ভেজে একটু এভাবে রান্না করে নিচ্ছি। এখন টেবিলে দিয়ে দিব। আর টেবিলে দেওয়ার আগে একটু কিছু হাঁড়ি পাতিল বিকেলে ধুয়েছিলাম, সেগুলি আবার গুছানো হয়নি, তো একটু সেগুলি গুছাতে হবে। আগে এটা নামিয়ে আরেকটা তরকারির পাতিল বসিয়ে দিই। এই যে সবজি রান্না করেছিলাম সেটা একটু গরম হোক এর জন্য। তো আমার কাজের হেল্পার কর্মী বাহিনীরা আমার পিছনে আছে দুইজনেই, তো ওরা এখন আস্তে আস্তে সব কিছু নিয়ে যাবে। আমি বলতেছি এটা এটা নাও। তো প্রথমে আমি এখান এই প্লেট বাটিগুলো একটু গুছিয়ে নিয়ে, আর এগুলি ছোলা যে সিদ্ধ করেছিলাম সেটা আর ওই গুঁড়ি ওগুলি আর ঢুকানো হয়নি, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম ছোলাটা। তো এখন মুনতাসিরকে বললাম বললাম প্লেটগুলি নিয়ে যাও আর এগুলি ফ্রিজে রেখে দাও। আর এই তো আমি প্লেট বাটিগুলো একটু জায়গায় রেখে দিচ্ছি।
الله غفور، الله رحيم، الله يحب المحسنين. هو خالقنا ورازقنا وهو على كل شيء قدير. الله غفور، الله رحيم، الله يحب المحسنين. هو خالقنا ورازقنا وهو على كل شيء قدير.
তো এই তো টুকটাক করতে করতে আমার সবজিটাও হয়ে গিয়েছে, ভালো করে ফুটে উঠেছে। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে যাব আর কি।
الله
আমাদের সন্ধ্যা রাতে আসলে ভাত খাওয়া হয় না, একবেলাই খাওয়া হয় সেহরিতে। তো সাহেবও নামাজ পড়তেছে, এখনও উঠবস করে নামাজ পড়তে পারেন না, যদিও ব্যথাটা অনেকটাই কমেছে, কিন্তু যে উঠবস করতে গেলে একটু কষ্ট মানে ইয়ে হয় আর কি, ব্যথা লাগে ওখানে। তো এর জন্যই এভাবে চেয়ারে পড়তে হচ্ছে। আল্লাহ ওনাকেও সুস্থ করে দেন এই দোয়া করে। আমার খুব মানে ভয় হচ্ছে যে সফরে যাব, যদি উনি সুস্থ না হয় তাহলে তো অনেক কষ্ট হয়ে যাবে। ভাত আজকে রান্না করতে হয়নি, ফ্রিজে ছিল, ওগুলি আমরা দুইজন খাবো আর ওদের ওরা ফ্রাইড রাইস খাবে, আর বাকি যেগুলি থাকবে সেগুলি আমি বক্সে বক্সে রেখে দিব। তো তরকারি চামচ দিয়ে ভাত নিচ্ছে, আর আমি যাওয়ার অলসতায় আর রান্নাঘরে না গিয়ে ওইভাবে দিয়ে দিয়েছি। আর এই তো ফ্রাইড রাইস নিয়ে এসেছে, ওদেরকে ফ্রাইড রাইসটা দিয়ে দিচ্ছি। তো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার সারাবেলা ইফতার টু সেহারি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। আর আমার কথা যদি আপনাদের মনে পড়ে কখনো এই রমজানে, তাহলে আমার জন্য দোয়া করবেন। এটাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।